কুমিল্লার হোমনা প্রেস ক্লাবের উদ্যোগে পবিত্র মাহে রমাদানের তাৎপর্য ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। তেইশ মার্চ রবিবার উপজেলা পরিষদ মিলনায়তনে এ আলোচনা সভা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। হোমনা প্রেস ক্লাবের সভাপতি দৈনিক যুগান্তর প্রতিনিধি মোহাম্মদ আব্দুল হক সরকারের সভাপতিত্বে ও ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মোহাম্মদ আতিকুর রহমান ভূঁইয়ার উপস্থাপনায় হোমনা উপজেলা নির্বাহী অফিসার ইউএনও খেমালিকা চাকমা, হোমনা সার্কেলের সিনিয়র সহকারী পুলিশ সুপার এসপি মোহাম্মদ আব্দুল করিম, উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ আব্দুল সালাম শিকদার, উপজেলা কৃষি কর্মকর্তা মাহমুদুল হাসান, হোমনা থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ নাজমুল হুদা, উপজেলা খাদ্য নিয়ন্ত্রক মোহাম্মদ ওয়াসিম, উপজেলা বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ জহিরুল হক জহর, বিএনপি নেতা আলমগীর সরকার, মোহাম্মদ রাজ মিয়া, মোহাম্মদ হুমায়ুন কবির, হোমনা সরকারি ডিগ্রি কলেজের অধ্যাপক মোহাম্মদ ফরিদ খান, মোহাম্মদ হুমায়ুন কবির, প্রধান শিক্ষক আমেনা বেগম, মোহাম্মদ নজরুল ইসলাম, উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির সভাপতি মোহাম্মদ আব্দুল হক, উপজেলা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক সমিতির সভাপতি মোহাম্মদ হুমায়ুন কবির, ইউপি চেয়ারম্যান মোহাম্মদ জাহাঙ্গীর আলম মোল্লা, মফিজুল ইসলাম গনি, মোহাম্মদ জসিম উদ্দিন সদাগর, মোহাম্মদ জালাল উদ্দিন খন্দকার, মোহাম্মদ সাবেক সরকার, মোহাম্মদ শাহজাহান মোল্লা, জামায়াতে ইসলামী বাংলাদেশের মাওলানা ইব্রাহিম খলিল, মাওলানা জায়েদুর রহমান মজুমদার, মাওলানা জালাল উদ্দিন রুমি, ইসলামী আন্দোলন বাংলাদেশের আব্দুস সালাম মোনা, মোহাম্মদ আবু ইউসুফ, গণঅধিকার পরিষদের সাইদুল ইসলাম দুলাল ও রাজু আহমেদ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে মোহাম্মদ সাইদুল ইসলাম, মোহাম্মদ ইউসুফ আহমদ, মোহাম্মদ ইউনুস মিয়া ও রিয়াজুল হক, হেফাজতে ইসলামের মাওলানা ইব্রাহিম, স্বেচ্ছাসেবী ফোরামের সভাপতি মোহাম্মদ সাইদ আলম ছাড়াও হোমনা উপজেলার বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, রাজনৈতিক নেতৃবৃন্দ, বিভিন্ন পেশাজীবী সংগঠনের নেতৃবৃন্দ সহ প্রায় দেড় শতাধিক ব্যক্তি উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। এ সময় সাংবাদিকদের মিলন মেলায় পরিণত হয়।
صدق الله العظيم।
হোমনা উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাব কামালিকা চাকমা মহোদয়, A S P circle Abdul Karim, officer in charge Homna থানা জনাব নাজমুল হুদা। এখানে আর অনেক গণ্যমান্য ব্যক্তি রয়েছেন, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান, যেমন খাদিজা মেমোরিয়াল বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক রয়েছেন।
পরে দেশ ও জাতির কল্যাণ কামনা করে বিশেষ করে হোমনা প্রেস ক্লাবের সকল সাংবাদিকদের পেশাগত দক্ষতা বৃদ্ধি ও উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে বিশেষ মোনাজাত করা হয়। মোনাজাত পরিচালনা করেন উপজেলা পরিষদ জামে মসজিদের ইমাম মাওলানা শামসুল হক।
রব্বুল আলামিন, বিশেষ করে আমরা যারা আমাদেরকে আমাদের মাঝে এমন মানুষ নাই যে তাদের বক্তব্য।